আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে রাজকীয় স্বাদের ডিমের কোরমার রেসিপি শেয়ার করলাম। যদিও রেসিপিটি একদম সিম্পলভাবে তৈরি করেছি, তবে খেতে অনেক মজার হবে। কোরমা রান্নার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচ ছয়টার মতো কাঠবাদাম, চার পাঁচটার মতো কাঁচামরিচ আর দশ বারোটার মতো কিশমিশ। এসবগুলো মশলা একসাথে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা ছয়টি ডিম নিয়েছি। এরপর এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। এরপর আগে থেকে লবণ মিশিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালকা আঁচে ডিমগুলো ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজবো না, কারণ উপরের যে স্কিন সেটা কিন্তু শক্ত হয়ে যায়। জাস্ট হালকা একটু ভেজে নিলেই হবে। ডিমটা একটু ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর একই প্যানে কিছুটা তেল দিয়ে আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা তেলের সঙ্গে কিছুটা ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা স্মেল আসে। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, তবে বাটা পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিলাম আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম কিশমিশ ও বাদামের যে মিশ্রণ সেটা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর এক চামচ আদা জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এক চামচের একটু কম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চামচের কম লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ আগে যে ডিম ভেজে রেখেছিলাম সেখানে কিন্তু লবণ দিয়েছিলাম, তাই আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি, আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর এখন আমি তিনটা কাঁচামরিচ ভেঙে দিলাম। তারপর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আর পুরো রান্নাটা আমি কিন্তু মাঝারি আঁচে রান্না করেছি, আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি যাতে কোথাও লেগে না যায়। আর হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমার ডিমের কোরমার রেসিপি প্রায় শেষের দিকে। আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা একটু সামান্য দিয়ে দিচ্ছি। খুব বেশি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন, আমার কাছে না দিলেই বেশি ভালো লাগে, এজন্য আমি দেইনি। এরপর এক চামচ ঘি দিয়ে দিলাম, এতে সুন্দর একটি স্মেল আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। আপনারা চেষ্টা করবেন রান্না শেষে এক চামচ ঘি দেওয়ার। এই ডিমের কোরমা কিন্তু ভাত কিংবা পোলাও যে কোনোভাবেই আপনারা খেতে পারেন এবং খেতে কিন্তু অতুলনীয়। আমার এই ডিমের কোরমার রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।